আসসালামু আলাইকুম এইচএসসি শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তো স্কিল হাটের বাংলাদেশের পক্ষ থেকে আমি সাথে আছি মোহাম্মদ raaziiib। আজকে আমরা dhaka board দুই হাজার পঁচিশের পাঁচ নং সৃজনশীল যেটা, এইটা সমাধান করব, যেটা এইচটিএমএল এর একটি কোয়েকশন। তো এখানে মোট তিনটা চিত্র দেওয়া আছে। এই যে এখানে চিত্র এক, তারপর চিত্র দুই, আর চিত্র তিন হচ্ছে কোডিং পার্ট। এই যে চিত্র তিন, এটা হচ্ছে কোডিং পার্ট। তো আমরা একটা একটা করে একটু দেখি। প্রথম চিত্রে কি বলছে, এই যে প্রথম চিত্র, এটা কিন্তু একটা একটা এই যে কাঠামো। কি কাঠামো? ওয়েবসাইট কাঠামো। ওয়েবসাইট কাঠামো এটা কোন কাঠামো পড়ে? এই দেখো ওয়ান টু থ্রি। তো ওয়ান টু থ্রি কি আসছে? সিরিয়ালে আসছে। তো যেটা সিরিয়ালে এসে এটার নাম কি? সিকোয়েন্স। এটার নাম কি? সিকোয়েন্স। এটার নাম কি? সিকোয়েন্স। সিকোয়েন্স সিকোয়েন্স কাঠামো, অথবা এটা আরেকটা নাম আছে, এটার নাম হচ্ছে লিনিয়ার কাঠামো। সিকোয়েন্স বা লিনিয়ার কাঠামো, সিকোয়েন্স বা লিনিয়ার কাঠামো। তো এটা হচ্ছে এক ধরনের ওয়েবসাইট কাঠামো, যেটা হচ্ছে সিকোয়েন্স বা লিনিয়ার কাঠামো। দুই নম্বর হচ্ছে দেখো হোম, হোমের পরে হোম থেকে আমরা ওয়ানে যাইতে পারতেছি, টু তে যেতে পারতেছি। আবার ওয়ানের মধ্যে আবার কি আছে, কি আছে? থ্রি আছে, ফোর আছে। আবার টু এর মধ্যে কি আছে? ফাইভ আছে, সিক্স আছে। তো এটাকে আমরা ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো বলতে পারি, ওয়েবসাইট কাঠামো বলতে পারি। কারণ ট্রি কি, গাছের যেমন অনেকগুলা শাখা প্রশাখা থাকে, এটা থেকে আবার শাখা প্রশাখা থাকে। তো দেখো প্রথমে গেল ওয়ান, এদিকে গেল ওয়ান, দুইটা একটা শাখা, এটা ধরে মনে করো একটা শাখা প্রশাখা, এটা মনে করো একটা শাখা প্রশাখা, তারপর এই একটা এক থেকে আবার শাখা প্রশাখা গোজাইছে। তো এটাকে আমরা ট্রি ট্রি বা হায়ারার্কিক্যাল ওয়েব কাঠামোর সাথে তুলনা করতে পারি। তারপর এটা হচ্ছে যে চিত্র, চিত্র বা দৃশ্যকল্প তিন যেটা, এটা হচ্ছে একটা যে ই দিয়ে শুরু হয়েছে, এফ দিয়ে শুরু হয়েছে, ই এফ জি। তো এটা কিন্তু একটা সিরিয়াল মেনটেন করতেছে, অর্থাৎ একটা অর্ডার মেনটেন করতেছে, অর্ডার মেনটেন করতেছে। তো এটা হবে যে ওএল এর ভিতর হবে, এগুলা কি হবে? ইউএল আর ওএল এর ভিতর। তোমরা যদি ইউএল এবং ওএল নিয়ে বিস্তারিত জানতে চাও তাহলে আমার একটা ভিডিও ইউটিউব চ্যানেল দেওয়া আছে, তোমরা ওইটা দেখতে পারো, আমি লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তারপর এই যে এইটাকে বলা হয় নেস্টেড। নেস্টেড কেন? কারণ এই যে প্লেনের ভিতরে এগুলা, তো ইউএল এর ভিতরে যদি আবার ইউএল বা ওএল থাকে, এগুলাকে বলি আমরা নেস্টেড। একটার ভিতরে আরেকটা যখন থাকে তখন তাকে আমরা নেস্টেড ইউআই বলি বা নেস্টেড এলিমেন্ট বলি। তারপর আবার এটা শেষ হইলো, দেন আবার শুরু হয়েছে। তো এখানে এই যে জিরো, আসলে জিরো নামে কোনো, এই যে জিরোর মতো এটা আসলে আসলে এটা জিরো না, এটা হচ্ছে বাইকের ভিতর কি আছে? ইউএল আছে। ইউএল কিভাবে শুরু হয়? এই যে ইউএল সার্কেল দিয়ে শুরু হয়, তারপর স্কোয়ার দিয়ে শুরু হয় এরকম, এটা কিন্তু কোনো অর্ডার মেনটেন করে না, অর্থাৎ এটা ইউএল এ হবে না। অর্ডার যেগুলো মেনটেন করবে এগুলা অর্ডার লিস্টে হবে, যেমন ই এফ এগুলো অর্ডার মেনটেন করতেছে, এখানে ফাইভ সিক্স সেভেন এগুলো একটা অর্ডার মেনটেন করতেছে, তো এগুলো কিন্তু সব ওএল এ যাবে। তো এখন আমরা প্রশ্নগুলো পড়ে নিই। তো প্রথম প্রশ্ন, এই যে প্রথম প্রশ্ন, এইচটিএমএল এলিমেন্ট কি? তো এইচটিএমএল এলিমেন্ট বলতে তোমরা এইচটিএমএল সম্পর্কে যদি তোমরা বিস্তারিত টিউটোরিয়াল চাও তাহলে কমেন্ট করে জানাতে পারো, আমি এইচটিএমএল নিয়ে বিস্তারিত টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করবো। যদি আমার একটা ভিডিও আছে যেখানে আমি টেবিল নিয়ে একদম বিস্তারিত আলোচনা করেছি, এগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা একটু দেখে নিও। এইচটিএমএল এলিমেন্ট, এইচটিএমএল পেজের বিভিন্ন অংশ বা উপাদানগুলোই হলো এইচটিএমএল এলিমেন্ট। এইচটিএমএল পেজের বিভিন্ন অংশ বা উপাদানগুলো হলো এইচটিএমএল এলিমেন্ট। তারপর হচ্ছে এই যে দুই নম্বর, এইচটিএমএল কেস সেন্সিটিভ ভাষা নয়, ব্যাখ্যা করো। কেস সেন্সিটিভ বলতে আমি মনে করো লিখলাম যে shb, অর্থাৎ স্কিল হাট বাংলাদেশকে সংক্ষেপে লিখলাম সব বড় হাতের, তো আর আরেকবার লিখলাম কি সব ছোট হাতের shb. তো এটা Skill Hut Bangladesh আর এটা হচ্ছে বড় হাতের Skill Hut Bangladesh S S B. তো এই দুটা কিন্তু একই অর্থ বহন করে, যদি একই অর্থ বহন করে তখন এটা কেস সেন্সিটিভ নয়, আর যদি যদি আলাদা আলাদা অর্থ অর্থ বহন করে তখন এটাকে বলা হয় কেস সেন্সিটিভ। তো এইচটিএমএল এ আমরা যে লিখি বিভিন্ন ট্যাগ লিখি, যে ছোট হাতের টেবিল লিখলেও ট্যাগগুলা কাজ করবে এবং বড় হাতের লিখলেও কাজ করবে, তাই এটা কেস সেন্সিটিভ নয়। তো এইচটিএমএল কেস সেন্সিটিভ ভাষা নয়, কারণ এইচটিএমএল এ এলিমেন্টগুলো লেখার সময় বড় হাতের অক্ষর ও ছোট হাতের অক্ষর অথবা উভয় মিশ্রণও ব্যবহার করা যেতে পারে। তবে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব কনসোর্টিয়াম, এই সংক্ষেপে যার নাম হচ্ছে ডব্লিউ থ্রি সি, এর পরামর্শ হলো এইচটিএমএল এর জন্য ছোট হাতের অক্ষর লেখা। দেখো আমরা কিন্তু বেশিরভাগ বা অনেক অধিকাংশ সময় আমরা ছোট হাতের লিখি, বড় হাতের লিখি না, কারণ এটা তাদের এটা হচ্ছে ডব্লিউ থ্রি সি যে তাদের রিকমেন্ডেশন। কিন্তু তুমি যদি বড় হাতের ছোট হাতের লেখো তাও কি করবে, কাজ করবে, কিন্তু সৌন্দর্যের জন্য আমরা ছোট হাতের লিখবো। তারপর তিন নম্বর বলছে যে চিত্র তিন কে আউটপুট হিসেবে প্রদর্শনের জন্য এই যে এইচটিএমএল কোড লিখতে বলছে। তো এইচটিএমএল কোডটা আমরা প্রথমে একটু প্র্যাকটিক্যাল দেখি, তারপর আমরা খাতায় লিখবো, কারণ আমরা যদি প্র্যাকটিক্যাল দেখি তখন কোনো ভুল হলে সরাসরি ধরতে পারবো, আর যদি খাতায় লিখি তাহলে কোনো ভুল করলে আমরা সরাসরি ধরতে পারবো না। তো আমরা এটা প্রথমে প্র্যাকটিক্যালি দেখি। তো প্র্যাকটিক্যালি দেখার জন্য প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবা, ব্রাউজার ওপেন করে লিখবা যে এইচটিএমএল এডিট অনলাইন। কি লিখবা? এইচটিএমএল এডিট অনলাইন বা এইচটিএমএল এডিটর অনলাইন। তো আমি লিখি, এই যে ব্রাউজার ওপেন করলাম, তো এইচটিএমএল এডিটর অর্থাৎ এইচটিএমএল এডিটর, আমি কোনো এডিটর ডাউনলোড করে এডিট কোড করতেছি না, কারণ সবাই অনলাইন যদি থাকো তাহলে অনলাইন থেকে প্র্যাকটিস করতে পারবা। তারপরে এই যে প্রোগ্রামিজ, এই যে প্রোগ্রামিজ এই ওয়েবসাইটটা খুবই জনপ্রিয়, তো আমার তো এই যে এইচটিএমএল দরকার, সিএসএস দরকার নাই, এটা কেটে দেই। তারপর হচ্ছে এই যে জাভাস্ক্রিপ্টের দরকার নাই, তো এটাও কেটে দেই। তারপর এখানে কিছু কোড আছে, যে এগুলো সম্পর্কে তোমরা মনে হয় জানো। এই যে এটা হচ্ছে একটা কমেন্ট, এই কমেন্টটা আমি কেটে দেই। তারপর এই যে ডক টাইপ, এই যে ডক টাইপ, ডক টাইপ দিলেও হয় না দিলেও হয়, এটা হচ্ছে এইচটিএমএল এর লেটেস্ট ভার্সন বোঝানোর জন্য এটা দেওয়া হয়। তারপরে যে এইচটিএমএল, এটা হচ্ছে রোড ট্যাগ, তারপর হচ্ছে হেড ট্যাগ, হেড ট্যাগের ভিতরে বিভিন্ন টাইটেল, তারপর এই যে এসইও ট্যাগ থাকে, এগুলো আমরা আপাতত কেটে দেই। তো টাইটেলটা রাখবা, কারণ টাইটেল অনেক সময় দেওয়া ভালো। তো আমরা এখানে টাইটেল কি দিব, এটা হচ্ছে অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট। প্রথমে আমরা দিয়ে দিই যে কোনো টাইটেল, যেহেতু বলা নাই তো আমরা যে কোনো একটা টাইটেল দিয়ে দিই, Dhaka board Dhaka board C Q C Q H T M L. Okay, তো এটা লিখলাম। তারপর এই যে হেড ক্লোজ, তারপর শুরু হবে আমার বডি। তো বডিতে আমরা যাই লিখবো তা কিন্তু আমার আউটপুটে দেখাইব, দেখাবে। তো দেখো এখানে এইচ ওয়ান আছে, এখানে একটা এইচ ওয়ান আছে, পি। তো এগুলো জানো যে হেডিং ট্যাগ, তো সবগুলো আমরা মুছে ফেলি, কারণ এগুলো আমার দরকার নাই। তো আমি যদি এগুলো আবার একটু, যদিও একটু আগে বলছি, তো আবার যদি একটু বলি, এখানে এই যে চিত্রটা, চিত্র তিন, এই যে চিত্র তিন, এটা কিন্তু অর্ডার লিস্ট। এই যে ই এফ, এটা কিন্তু একটা অর্ডার লিস্ট। তো এই অর্ডার লিস্টের ভিতর আবার অর্ডার লিস্ট আছে, এই যে five six seven. Okay, order লিস্টের ভিতর আবার কি আছে, অর্ডার লিস্ট আছে ফাইভ সিক্স সেভেন। তারপর যে জি, জি যে বাইক, এটার ভিতর কিন্তু আবার আনঅর্ডার লিস্ট আছে, অর্থাৎ ইউএল আছে। তো এগুলা কিন্তু খেয়াল করতে হবে আমাদেরকে। আগে এগুলার আইডেন্টিফাই আমাদের অবশ্যই কি হতে হবে, ক্লিয়ার হতে হবে। আদারওয়াইজ কিন্তু আমরা যদি সরাসরি ম্যাথে চলে যাই তাহলে নাও পারতে পারি, বা সরাসরি কোডিংয়ে চলে গেলে নাও পারতে পারি। তো এগুলো আগে আমরা কি হয়ে নিব, শিওর হয়ে নিব, ইনশিওর হয়ে নিব যে অর্ডার লিস্ট বুঝাইছে নাকি আনঅর্ডার লিস্ট বুঝাইছে নাকি অন্য কিছু ডেফিনেশন লিস্ট বুঝাইছে। তো তোমরা আমার ভিডিওটি দেখতে পারো। তো আমরা এখন প্র্যাকটিক্যালি কোড করি। ওকে, তো এই যে প্রথমেই এগুলা কিন্তু সুন্দর করে লিখে নিবা। ওকে, প্রথমেই আমরা কি দিব যে ওএল, ওকে ও ও এল, তারপর হচ্ছে যেহেতু আমি কম্পিউটারে লিখতেছি আমি ওএলটা সাথে সাথে ক্লোজ করে দিব, এই যে সোজাসুজি ক্লোজ করব, ক্লোজিং ওএল। তো তারপর ওএল এর ভিতর কি ছিল, ওএল এর ভিতর ছিল এই যে ওএল এর ভিতরেও কিন্তু এলআই থাকে, আবার ইউএল এর ভিতরে কি থাকে, এলআই থাকে, অর্থাৎ ওএল অর্ডার লিস্ট আর এলআই হচ্ছে লিস্ট আইটেম। তো প্রথম লিস্ট আইটেম কি ছিল, কার।
তো প্রথম লিস্ট আইটেম ছিল কার, তো আবার ক্লোজিং এলআই, দ্বিতীয় এলআই ছিল, দ্বিতীয় এলআই ছিল প্লেন, পি এল প্লেন, তারপর আবার ক্লোজিং এলআই। তারপর এই যে এখন এলআই তো আমি ক্লোজ করে দিছি, কিন্তু এই যে প্লেনের ভিতর কিন্তু বিভিন্ন ক্যাটাগরি ছিল। এই যে প্লেনের ভিতরে ছিল যে fighter plane, commercial plane, private plane. তো এই ইউএলটা ক্লোজ, এলআইটা ক্লোজ করার আগে আমাকে আবার কি কি লিখতে হবে, কিছু ওয়েল লিখতে হবে। আবার ওয়েল দিব, ওয়েল ওয়েল দেওয়ার ও এল দেওয়ার পর আবার কি দিব, আবার দিব যে এল আই, কারণ প্রতিটা ইয়ার ভিতরে ওয়েলের ভিতরে একটা লিস্ট আইটেম হয়। তো তার ভিতরে কি ছিল, ফাইটার প্লেন, কমার্শিয়াল প্লেন। প্রথমটা ছিল fighter, F I G H T R T R fighter, fighter plane, তারপর ক্লোজিং, ক্লোজিং এল আই, তারপর দ্বিতীয়টা ছিল এই যে এল আই, দ্বিতীয়টা ছিল হচ্ছে, দ্বিতীয়টার ভিতরে আবার কি ছিল দেখো, একটু আন্ডারলাইন ছিল, এই যে এটার ভিতরে আবার আন্ডারলাইন করা। তো আন্ডারলাইন করার জন্য আমরা কোনটাকে ইউজ করি, আন্ডারলাইন করার জন্য আমরা এই যে you tag, ইউতে আমরা কি বুঝি আন্ডারলাইন, তো আন্ডারলাইন হয়ে যাবে। তো এখানে কি দিব আমি, কমার্শিয়াল প্লেন, কমার্শিয়াল, তারপর হচ্ছে closing, closing L I, okay. তারপর সর্ব আরেকটা ছিল প্রাইভেট প্লেন, আর একটা এল আই ছিল, এল আই ছিল হচ্ছে private plane, P R I V A T private, private plane, P L A N E plane. তারপর এটা কি করে দিব, ক্লোজিং এল আই করে দিব। এখন আমি তো কোড লিখছি ঠিক আছে, কিন্তু আউটপুট কি ওদের মতো আসছে? আউটপুট কিন্তু ওদের মতো আসে নাই। এই যে কার প্লেন ওয়ান টু চলে আসছে, কিন্তু ওদের তো কার প্লেন ছিল কি যে ই এফ। তারপর এই যে আমার প্লেনের ভিতরে যে নেস্টেড লিস্ট, এটার ভিতরে চলে আসছে ওয়ান টু থ্রি, কিন্তু এরকম তো ছিল না। এখানে ছিল কিরকম, এখানে ছিল ফাইভ সিক্স সেভেন। তো এগুলো ঠিক করার জন্য আমাকে কি করতে হবে, এই যে ওয়েল এর ভিতর বলে দিতে হবে, ওয়েল এর ভিতর টাইপ বলে দিতে হবে। এটা টাইপ এই যে কি দিয়ে শুরু হয়েছিল, এই যে ই এফ, ই এফ একটা কি লেটার না, তাও ছোট হাতের। তো আমরা এখানে টাইপ বলে দিব যে এ, অর্থাৎ তুমি স্মল লেটার হও, আর তুমি শুরু হও কোথা থেকে, এই যে S T A R T start, এই যে স্টার্ট দিয়ে আমরা এখানে অনেকে ভুল করি, এখানে নাম্বার বসিয়ে দিই, অর্থাৎ এই যে এফ থেকে শুরু হয়েছে আমরা অনেকে এফ দিয়ে দিই, আসলে এফ দিলে কাজ করবে না। এফ কত নম্বর লেটারে পড়ে, এই যে A B C D E F, অর্থাৎ ছয় নম্বরে পড়ে, তো তোমরা এখানে ছয় দিবা।
এই যে দেখো এফ আর জি চলে আসছে। তারপর আবার আমাকে এই যে দ্বিতীয় ওয়েল যে প্লেনের ভিতরে যেগুলা, এগুলা কোথা থেকে শুরু হয়েছিল এখানে ফাইভ সিক্স সেভেন, তো এগুলাকে আমাকে ঠিক করতে হবে। যেহেতু অর্ডার লিস্ট মানে ওয়ান টু আকারে আসবে কিন্তু শুরু হবে, তাহলে আমাকে এখানে টাইপ বলার দরকার নাই, কিন্তু স্টার্টটা বলে দিতে হবে। স্টার্ট তুমি কোথায় থেকে স্টার্ট হও, এটা হচ্ছে একটা, এই যে স্টার্ট দিচ্ছি এটা কিন্তু একটা অ্যাট্রিবিউট। তো কোথায় থেকে শুরু হও তুমি, তুমি শুরু হও, তুমি শুরু হও কোথা থেকে, কোথা থেকে প্লেন কোথা থেকে, পাঁচ থেকে স্টার্ট ফাইভ, তারপর এই যে, এই যে দেখো এখন হয়েছে আমার, এই যে এখানে আমার এই যে প্রাইভেট, প্রাইভেট প্লেনের নিচে আন্ডারলাইন চলে আসছে, কারণ আমি এখানে ইউএলটা ক্লোজ করি নাই। এই যে প্র্যাকটিক্যাল করার এটাই মজা, তুমি যখন ভুল করবা সাথে সাথে আউটপুটটা দেখতে পাইবা, তো তুমি তোমার নিজের ভুলটা শুধরে দিতে পারবা। এই যে ইউ, এই যে এখন দেখো আর প্রাইভেট প্লেনের নিচে আর কি নাই, আন্ডারলাইন নাই। তো আমার এই তো এতটুকু পার্ট গেল। তারপর কি রয়েছে আরেকটা, এই যে আমার কিন্তু জি, জিতে যে বাইক আছে এটা রয়ে গেছে। তো এখন আমি এই যে এল আই, এই যে ওএল, ওএল থেকে বের হয়ে যাব। ওএল কোথায়, ওএল তো ক্লোজ করি নাই, এই ওএল, ওএলটা কি করে দিব একটু, ওএলটা, ওএলটা আগে ক্লোজ করে দিব। এটা কোথায় থেকে আসলো, এল আই, এলটা, এল আইটা কোথায় থেকে আসলো, এইটা তো এইটার এল আই। তো ওএলটা আমি কি করে ক্লোজ করে দিব, এই যে ওএল ক্লোজিং ও এল, এই যে এটা হচ্ছে এই যে অতটুকুর ওএল ক্লোজ। ওকে, দেন আমার এই যে প্লেন, প্লেনের পরে জি ছিল, জি পরে পরবর্তীতে E F G H, H ছিল কি, এইচ ছিল কিন্তু bike. Sorry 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 guys, এখানে একটা মিস্টেক, এটা কিন্তু ই থেকে শুরু হয়েছিল, তো আমি এফ দিয়ে দিছি। ই বলতে আমরা কি বুঝাই, যে A B C D E, E বলতে ফাইভ, অর্থাৎ এখানেও কিন্তু ফাইভই হবে, এখানেও কত হবে, ফাইভ হবে। এই যে ই এফ, আর এই যে এটা ছিল জি, জিতে কি ছিল বাইক। তো আমার এই যে এই যে প্লেন, প্লেনের এল আই শেষ হয়েছে এই যে এখানে, এখানে, তো এখানের পর থেকে আমি আরেকটা দিব কি এল আই দিব, এল আই, এল আই দিয়ে কি দিব, যে bike, B I K bike, এই যে চলে আসছে। এখন বাইকের আন্ডারে কিছু আনঅর্ডার লিস্ট আছে। আনঅর্ডার লিস্ট আছে কিভাবে, কারণ এখানে এই যে সার্কেলের মতো একটা কিছু দেখতে পাইতেছি, এটা জিরো হবে না, কারণ জিরো এইচটিএমএল এর ইউএল এল আই তে এক্সিস্ট করে না। তো আমরা কি দিব, এই যে বাইকের, এই বাইকের আন্ডারে কি দিব, এই যে ইউএল, অর্থাৎ আনঅর্ডার লিস্ট। তো আনঅর্ডার লিস্ট কি কি আছে এখানে, সুপার বাইক, আর একটা হচ্ছে আনঅর্ডার লিস্টের ভিতরে আবার কি থাকবে, এল আই থাকবে, এল আই। তো প্রথমটা হচ্ছে সুপার বাইক, সুপার বাইক, তারপর ক্লোজিং এলআই, তারপর দ্বিতীয়টা হচ্ছে দ্বিতীয়টা হচ্ছে electric bike, elec T R I C electric bike, তারপর ক্লোজিং এলআই, তারপর আমরা কি করে দিব, ইউএলটাও ক্লোজিং করে দিব, ক্লোজিং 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 ইউএল, তারপর আমরা এই যে এলআইটাও কি করে দিব, এই যে বাইকের এলআইটাও কি করে দিব, closing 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 L I. এখন এখানে দেখো এই যে জিরো অটো চলে আসছে, তো এটা টাইপ বলা দেওয়ার বলে দেওয়ার কোনো দরকার নেই। তো এই তো ছিল কোডিং পার্ট, এই পার্ট ছিল কোডিং। তো এই কোডটাই তুমি কি করতে পারো, তোমার এই যে খাতায় লিখতে পারো। ওকে, তো খাতায় এই কোডটা লিখে নিবা। প্রথমে কি নিবা, এই যে এইচটিএমএল, এই যে এখানে লিখে নিবা যে এইচটিএমএল, ডক টাইপ এটা দিলে হবে না দিলে হবে, কিন্তু রোড ট্যাগটা দিতে হবে। তারপর হেড, হেডের ভিতরে একটা যে কোনো টাইটেল দিয়ে দিবা, তারপর হেড ক্লোজ, তারপর বডি, বডিতে আমরা যা লিখি তাই আমরা আউটপুট হিসেবে দেখতে পাই। ওকে, তো এটা একটা এই যে বডিটুকুর স্ক্রিনশট নিয়ে নিতে পারো, স্ক্রিনশটটা নিয়ে নাও। তো আমি এটা এখানে কি লেখা যায়, এই যেখানে, তো এখানে তোমরা এটা কি করে দিবা, আমি আমিও এটা কি করি এখানে পেস্ট করে দিই। ওকে, তো জিনিসটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাই আমি আর এখানে এই জিনিসটাই এই জিনিসটাই তো খাতায় লিখবা আর আউটপুট দেখবা। তো আমি এখানে এখানে কি করে দিই, পেস্ট করে দিই। ওকে, তো এই তো এটাই ছিল এইচটিএমএল এর কোড। এই যে এখানে প্রথমে লিখে দিবা যে চিত্র তিন কে আউটপুট হিসেবে প্রদর্শনের জন্য এইচটিএমএল কোড লিখে নিচে দেওয়া হলো, এই যে এইচটিএমএল কোড। ওকে, এই যে এইচটিএমএল কোড। তো তোমরা এই ব্যাখ্যাগুলো আশা করি বুঝবা। এখানে কি লিখছে এখন তো বুঝাই দিছি আমি, এই যে এগুলা কিন্তু আমি বুঝাই দিছি। তো এগুলা সুন্দরভাবে খাতায় লিখে দিবা। এই যে হেড ট্যাগ, আর এটা হচ্ছে বডি, বডিতে আমরা যা লিখবো তাই আউটপুট হিসেবে দেখবো। আর এই যে ক্লোজিং ক্লোজিং এইচটিএমএল, এই যে এটা হচ্ছে ক্লোজিং এইচটিএমএল। তো ওকে, এই তো ছিল কোডিং পার্ট। এখন আমরা চার নম্বর প্রশ্নটা দেখি। চার নম্বর প্রশ্নে কি বলছে, চার নম্বর প্রশ্নে বলছে যে এই যে চার নম্বর, কুইজ প্রতিযোগিতা পরিচালনার জন্য চিত্র এক ও চিত্র দুই এর ওয়েবসাইট কাঠামোর মধ্যে কোনটি অধিক সুবিধাজনক বিশ্লেষণ করো। তো তুমি যেটাকে অধিক সুবিধাজনক মনে করো তা নিয়ে বিস্তারিত লিখবা, অথবা সুবিধা অসুবিধা একটু বিস্তারিত লিখে দিবা। তো প্রথমে কিন্তু তোমার তুমি কোন পক্ষে আছো এটা তোমাকে অবশ্যই ক্লিয়ার করতে হবে। তো এই যে চার নাম্বার চার নাম্বার উদ্দীপকের চিত্র এক হলো সিকোয়েন্স বা লিনিয়ার কাঠামো, যেটা আমরা প্রথমেই বলছি সিকোয়েন্স, কারণ সিরিয়াল মেনটেন করতেছে। আর চিত্র দুই হলো ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো, যে ট্রি আকারে থাকে। তো কুইজ প্রতিযোগিতা পরিচালনার জন্য দুটি কাঠামোর মধ্যে লিনিয়ার কাঠামো অধিক সুবিধাজনক, অর্থাৎ চিত্র এক অধিক সুবিধাজনক। তো নিচে যুক্তি সহ বিশ্লেষণ করা হলো। এই যে এই যে এইটা হায়ারার্কিক্যাল বা ট্রি কাঠামোটা কিন্তু অফিসের জন্য বেশি উপযোগী, আর কুইজের জন্য উপযোগী কোনটা? লিনিয়ার বা সিকোয়েন্সিয়াল সিকোয়েন্স কাঠামো। ওকে, লিনিয়ার কাঠামোতে ব্যবহারকারী একটি প্রশ্ন থেকে পরবর্তী প্রশ্ন প্রশ্নে সহজে যেতে পারে। কুইজের প্রশ্নগুলো একটি নির্দিষ্ট ধারায় সাজানো থাকে, যা প্রতিযোগিতায় একটি প্রতিযোগীকে একটি ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে যেতে সাহায্য করে। এটি কুইজ পরিচালকের জন্য প্রশ্ন যোগ করা, সম্পাদন করা বা সরিয়ে দেওয়া সহজ করে। এছাড়াও ব্যবহারকারীর জন্য কুইজে অগ্রগতি ট্র্যাক করা সহজ হয়। এই যে এটার কিছু অসুবিধা, এটা লিখে দিলা। তারপর দ্বিতীয় ধাপে কি লিখবা, যে ট্রি কাঠামোতে প্রশ্নগুলো বিভিন্ন বিভাগে বিভক্ত থাকে। ব্যবহারকারী প্রথমে বিভাগ নির্বাচন করে, তারপর সেই বিভাগের প্রশ্নগুলোর মধ্যে যেতে হতে পারে। এটি কুইজ পরিচালকের জন্য জটিল হতে পারে, কারণ তাকে একাধিক বিভাগ এবং উপবিভাগ তৈরি করতে হবে। একই সাথে ব্যবহারকারীর জন্য এটি বিভ্রান্তিকর হতে পারে, বিশেষ করে যদি কুইজের বিষয়বস্তু জটিল হয়। এই যে ব্যবহারকারীকে কোনোভাবেই তাকে ওয়েবসাইট থেকে বের হয়ে যেতে দেওয়া যাবে না, অর্থাৎ তাকে ওয়েবসাইটে রাখতে হবে। তো ওয়েবসাইট আমরা যে তৈরি করি সবসময় ইউজারের জন্যই তৈরি করি। এখন ইউজারে যদি চলে যায় তাহলে এই ওয়েবসাইট দিয়ে আমি কি করবো, অর্থাৎ ব্যবহারকারীকে তোমার ওয়েবসাইটে রাখতে হবে। ওকে, তো উপরোক্ত আলোচনা থেকে বলা যায় যে লিনিয়ার কাঠামো কুইজ পরিচালনার জন্য সহজবোধ্য এবং ব্যবহারকারী বান্ধব বিধায় কুইজ পরিচালনায় লিনিয়ার কাঠামো ব্যবহার অধিক সুবিধাজনক। ওকে, এই তো ছিল এইচটিএমএল এর যে Dhaka board এর দুই হাজার পঁচিশের পাঁচ নং সৃজনশীল, অর্থাৎ এইচটিএমএল পার্টের সৃজনশীল পাঁচ নং। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই Skill Hut Bangladesh চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা। তো thank you so much for watching this video. আসসালামু আলাইকুম।